হ্যালো ভিউয়ার্স, আরও একবার স্বাগতম আপনাদেরকে তন্ত্রমন্ত্র বিষয়ক চ্যানেলে। আমাদের আজকের আলোচনা পুরুষ বশীকরণ করার তদবির সমূহ। আজকে যে নকশা বা যে তাবিজটি দেখানো হবে এটির সাহায্যে শুধুমাত্র একজন পুরুষকে বশীকরণ করা যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, আমি পুরো বিস্তারিত ভিডিওতে বলে দিব। সেটি প্রেমিকা হোক বা স্বামী হোক, বন্ধু হোক বা নিজের কথালে নিজের বস হোক বা প্রভাবশালী কোনো ব্যক্তি হোক, যেমন তেমন পুরুষকে আপনারা আজকের এই তাবিজটির মাধ্যমে বশ করতে পারবেন। আপনারা যারা বিভিন্ন ধরনের পুরুষের কাছ থেকে প্রতারিত হয়েছেন, পুরুষের কাছে মানুষ বিভিন্ন ধরনের প্রতারিত হয়ে থাকে, বিশেষ করে নারীগণ বিবাহের আশ্বাস দিয়ে, প্রেমের আশ্বাস দিয়ে একজন নারী সব কিছু লুটে নেয়। এমন পুরুষদেরকেও আজকের এই তাবিজটির মাধ্যমে বশীকরণ করতে পারবেন। এই তাবিজটি আপনারা মঙ্গলবার রাত বারোটার পরে লিখবেন ভোজ পাতার উপরে। মঙ্গলবারে রাতে বারোটার পরে ভোজ পাতার উপরে উপরোক্ত এই তাবিজটি লিখতে হবে এবং এই তাবিজটি লেখার জন্য জোগাড় করে নিতে হবে অষ্টগন্ধা কালি এবং জোগাড় করে নিতে হবে কাকের পাখা। কাকের পাখার সাহায্যে এই তাবিজটি লিখতে হবে। লেখার আগে লজ্জাবতী গাছ এনে সে লজ্জাবতী গাছকে টুকরো টুকরো করে কেটে নিতে হবে। এরপর সেই টুকরোগুলো সামান্য পরিমাণ পানিতে ভিজিয়ে রাখতে হবে।
ছয় সাত ঘন্টার মতো লজ্জাবতী গাছকে পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর সেখান থেকে কিছু পানি অষ্টগন্ধা কালির সাথে মিশ্রিত করতে হবে। এরপর কাকের পাখার সাহায্যে ভুজ পাতার উপরে সে অষ্টগন্ধা কালিতে কাকের পাখাটি চুবিয়ে এর সে ভুজ পাতার উপরে নকশাটি অঙ্কন করতে হবে। এবং বরাবরের মতো এখানে নিচে সে পুরুষের নাম, পুরুষের পিতার নাম, সে পুরুষ মায়ের নাম লিখতে হবে। লেখার পরে তাবিজ জাগ্রত করা যে মন্ত্রগুলো আমাদের ইউটিউবে দেয়া হয়েছে সে মন্ত্রগুলোর সাহায্যে উপরোক্ত এই তাবিজটিকে জাগ্রত করে নিতে হবে। জাগ্রত করার পরে একটি তামার মাদুলি নিয়ে সে মাদুলিতে এই ভুজপত্রটিকে ভরে নিতে হবে। এরপরে সেই ভুজপত্রটি নিজের বাম হাতে কিংবা গলায় কিংবা কোমরে বেঁধে সে পুরুষের কাছে গিয়ে সেই পুরুষের কাছে যেটা দাবি করা হবে সেই পুরুষ সেটাই আপনাকে অনায়াসে দিয়ে দিবে। কিতাবে উল্লেখিত রয়েছে এই তাবিজটি ওইসব ব্যক্তিদের জন্য যারা পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করেছেন, কারণ এই তাবিজটি সাথে বেঁধে রেখে সে পুরুষের সাথে হাতাহাতি করলে, সে পুরুষের সাথে দৈহিক করলে সে তাবিজটি অধিক এবং অধিকতরে রেজাল্ট দিবে। তো আমি শুরুতেই বলেছিলাম যেসব মহিলাগণ পুরুষদের কাছ থেকে প্রতারিত হয়েছেন, বিবাহের আশ্বাস দিয়ে শারীরিক সম্পর্ক করেছেন, তো যেহেতু আপনি আগে থেকেই সেই পুরুষের সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলেন, এখন যেহেতু সেই পুরুষটি আপনাকে আর গ্রহণ করতে চাচ্ছে না, যেহেতু আপনি আগে থেকেই তার সাথে শারীরিক সম্পর্কে লিপ্ত ছিলেন, সেহেতু আপনি এই তাবিজটি সাথে রেখে আরও একবার তার সাথে লিপ্ত হতে পারেন। যদি সে আপনাকে বিবাহের আশ্বাস দিয়ে এতদিন আপনাকে ব্যবহার করেছে, এই তাবিজটি সাথে নিয়ে যখন আপনি তাকে শেষবারের মতো একবার ব্যবহার করবেন, তাহলে সেই সময় আপনি তাকে যে ওয়াদা করাবেন বা আপনি তার কাছ থেকে যেটা হাসিল করতে চাইবেন, এই তাবিজের সাহায্যে সে আপনার সেই উদ্দেশ্য পূরণ করবে।
যদি আপনি তাকে বিবাহের প্রস্তাবনা দিয়ে থাকেন, সেই ব্যক্তি আপনাকে অবশ্যই অবশ্যই বিবাহ করবে। কিতাবে উল্লেখিত রয়েছে যে আপনার উদ্দেশ্য হাসিল হয়ে যায় এবং যতদিন আপনি বেঁচে থাকবেন ততদিন পর্যন্ত এই তাবিজটি আপনি আপনার হেফাজতে রাখবেন। যদি সেই পুরুষের সাথে আপনার বিবাহ হয়ে যায় এবং সে যদি কখনো সন্দেহ করে যে এই তাবিজটি কিসের, সেই ক্ষেত্রে আপনি এই তাবিজটি ওই পুরুষ যে বালিশে ঘুমাবে সেই বালিশের ভিতরে লুকিয়ে রাখতে পারেন। অর্থাৎ কিতাবে এটাই বলেছে, আপনার যাহা কিছু হোক না কেন এই তাবিজটি আপনাকে সব সময় আপনার কাছে সুরক্ষিত রাখতে হবে এবং এই তাবিজটি সেই পুরুষটিকে আপনার কাছে ধরে রাখতে সাহায্য করবে। তো যারা এই তদবিরটি প্রয়োগ করবেন এবং যেসব নারী বা মহিলাগণ পুরুষের কাছ থেকে প্রতারিত হয়েছেন, আশা রাখব এই তাবিজটি সঠিকভাবে ব্যবহারের ফলে সেই পুরুষকে আপনি আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন বা আপনি আপনার অধিকার ফিরিয়ে পাবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের আলোচনার বিষয়।